এই সেই কালী মন্দির যেটা দেখাচ্ছিল, যে একটা গাছ মায়ের মতো দেখতে, মা কালীর মতো দেখতে ছিল আর কি। এই যে মন্দিরটা নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে, পুরনো মন্দির কিন্তু নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে। গেটটা গেট বন্ধ আছে এখন। সামনে আর একটা কালী মন্দিরের থানের মতো, এখানে কালী পুজো হয়। আদৌ কালী পুজো হয় বা ভৈরব থান, না কালী পুজোই হয়, এটা মূর্তি এনে পুজো হয় আলাদা করে। এটা আবার ষষ্ঠীতলা, এটা মঞ্চ অনুষ্ঠান হয়। এই যে রাধা গোবিন্দ গৌর নিতাইয়ের সাথে। বেশ শান্ত পরিবেশ। আমি তো মাঝে মাঝে বেড়াতে চলে আসি এখানে, আগে আসতাম, এখন সময় হয় না। এই যে বাবা মহাদেব পিছনে, এই আর একটা মন্দির মহাদেবের মূর্তি আছে। কাঁচগুলো অনেক পুরনো হয়ে গেছে, নিয়ে দেখা যাচ্ছে না ঠিক মতো। এই একটা রক্ষাকালীর থান, ছোট্ট মূর্তি আছে। এই যে এই জায়গাটা পরিষ্কার, এখানটাতে দেখা যাচ্ছে পিতলের ছোট মূর্তি। এই যে মন্দিরের পিছন দিকটা, এই তো এক বছর আগে মন্দিরটা নতুন করে বানানো হলো। বেশ শান্তির জায়গা, যে বাইরে পুরো বসা বসা যায়, নিরিবিলি পরিবেশ।
নারায়ণপুর কালী মন্দিরের পেছন দিকটা দেখানো হয়নি, এখানে একটা মন্দির রয়েছে, শিব বাবা।